আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো কিছু অ্যাক্সেসরিজ আপডেট দেওয়ার জন্য। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা R15 B3 radiator guard. তো এই রেডিয়েটর গার্ডগুলো কিন্তু আপনার সব কালারই অ্যাভেলেবেল আছে, রেড, ব্ল্যাক, ইয়েলো। তো তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সাইড স্ট্যান্ড কাভার ইউনিভার্সাল, এগুলো যে কোনো গাড়িতে হয়, আপনারা চাইলে সকল প্রকার কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার গুটলি, এই হ্যান্ডেল গুটলি, এগুলো নিউ মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। তো লোগো, আমার যে কোনো গাড়ির লোগোগুলো হবে। তো নিউ মডেল ইন্ডিকেটর, এই নিউ মডেল ইন্ডিকেটরগুলো কিন্তু একদম আপডেট নতুন মডেল। তো এগুলো কিন্তু আমার কাছে সকল প্রকার কালারই অ্যাভেলেবেল আছে। অনেকে খুঁজে থাকেন পান না, কিন্তু আমাদের কাছে উন্নত কোয়ালিটির একদম নতুন মডেলের একটা অ্যাভেলেবেল আছে। তো তারপর হলো হোস পাইপ, এটা টিডিআর এর একটা হোস পাইপ। তো অনেকে কিন্তু হোস পাইপগুলো শেরপুরে খুঁজে থাকেন কিন্তু পান না, কিন্তু আমাদের কাছে সকল প্রকার কালারই হোস পাইপ অ্যাভেলেবেল আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা Sumon Bike Zone চলে আসবেন। তো আমাদের কাছে এরকম আপডেট যে কোনো ধরনের অ্যাক্সেসরিজের জন্য আপনারা Sumon Bike Zone আসতে পারেন, কারণ আমাদের এখানে আপডেট যে কোনো জিনিস আপনাদের জন্য রাখার চেষ্টা করি। তো এই রেসিং মোটর যে আপনার যে লকটা, এটা কিন্তু অনেক উন্নত কোয়ালিটির এবং এসিড প্রুফ, ওয়াটার প্রুফ, অনেক ভালো মানের একটা লক। তো লকটা আপনারা চাইলে নিতে পারেন, তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হলো ফগ লাইট, এই ফগ লাইটটাও কিন্তু দুর্দান্ত, অনেক ভালো মানের, দাম কম হিসাবে অনেক ভালো মানের একটা ফগ লাইট, এটাও নিতে পারেন। তো আরেকটা যে জিনিসটা নিয়ে আসছে এটা হলো আপনার এই ইউএসবি পোর্ট, এটা হলো আপনার ফোন চার্জ দেওয়ার জন্য। তো আপনারা আইফোনও চার্জ দিতে পারবেন, অ্যান্ড্রয়েডও ফোন চার্জ দিতে পারবেন। দূরে কোনো জায়গায় ট্যুরে গেলে আপনার ফোন চার্জ দেওয়া নিয়ে একটু প্যারায় থাকেন, তো এটা দিতে পারবেন। তো সাথে প্লাস আরেকটা জিনিস দেওয়া আছে হলো কম্পাস, এটার সাথে একটা কম্পাস দেওয়া আছে। তো আপনার দিক নির্দেশনা দেওয়ার জন্য, বোঝার জন্য আপনার এই কম্পাসটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফিচার দেওয়া আছে। তো ইউএসবি পোর্টটা অনেক ভালো মানের, ওয়াটারপ্রুফ, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তারপর আরেকটা লাইট এগুলো আপনার ওই অনেক ইঞ্জিনের নিচে অনেকে বিভিন্ন জায়গায় লাগাইতে চান, এই লাইটটা কিন্তু ফ্লাশার ছাড়া ফ্লাশিং করে, অনেক ভালো মানের লাইট। তো অনেকে চেন পরিষ্কার করার জন্য আপনার ব্রাশ করতে থাকেন, এই ব্রাশগুলো অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারেন, সমস্যা নাই। তো তাছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। তো টায়ার জেল থেকে শুরু করে আপনার অকটেন বুস্টার, যে কোনো ধরনের accessories, update accessories, old accessories, যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যার যে ধরনের অ্যাক্সেসরিজ প্রয়োজন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে শেরপুর সবজরখিলা ইয়ামাহা শোরুমের সামনে আমাদের শপটা। আমাদের শপের নাম হলো Sumon Bike Zone. যে অ্যালার্ম লক দেখতে পাচ্ছেন, তারপরে আপনার এই ইমোজি পুতুল, গাড়ি ঢাকার কাভার, তারপর হলো আপনার gear rubber, brake rubber, tank pad, full tank pad, update যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ এক কথায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে কোনো ধরনের অ্যাক্সেসরিজের জন্য আমাদের এখানে আসতে পারেন। তো <clears throat> এছাড়াও আমাদের কাছে বাইজার আইটেম আছে, এই যে বাইজার, এটা হলো R15 যে B3, B4 এবং কি সুজুকি SF গাড়ির জন্য যারা একটু উঁচা কালো বাইজারটা খুঁজে থাকেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বাইজরগুলো। তো আপনারা চাইলে এই বাইজরগুলো আমাদের কাছে নিতে পারেন। এবং কি এটা কিন্তু নতুন মডেলের বাইজর, এটা ঠিক আমি প্যাকেট থেকে খুললাম না, কারণ ইনটেক প্যাকেট, এই জন্য খোলা হলো না, কিন্তু সকল প্রকার বাইজরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে বাইজরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যেহেতু নিতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে যে engine kit, universal engine kit, 4B engine kit, সুজুকির engine kit, বড় ইঞ্জিন কিট, যে কোনো ধরনের ইঞ্জিন কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আর দেরি না করে এখনই চলে আসুন Sumon Bike Zone-এ। তো আমাদের ঠিকানা হচ্ছে শেরপুর সবজি খেলা ইয়ামাহা শোরুমের সামনে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।